একদিন চালাক শিয়ালের বাচ্চা জঙ্গল থেকে মায়ের উপরে রাগ করে সে খাবারের খুঁজতে বের হয়েছেন। সে খাবার পাচ্ছেন না। মনে মনে ভাবতেছেন, আমি কোথায় গেলে খাবার পাবো, শুধু শুধু বাসা থেকে রাগ করে বের হয়ে এলাম।
এত ছোট বয়সে আমার এতটা রাগ ভালো না, কারণ আমি যদি মায়ের উপর রাগ করে না আসতাম তাহলে আম্মা এতক্ষণ আমার জন্য খাবার খুঁজে এনে দিত। শুধু শুধু আমি রাগ করে চলে এলাম। আমি মনে করছিলাম যে খাবার পাবো, আসলে অত সোজা না খাবার খুঁজতে। আমি ভুল করেছি। আমি কোথায় গেলে এখন খাবার পাবো? যাই দেখি কোনো জঙ্গলে পাওয়া যায় নাকি একটু খাবার। এই যে টুনি, শোন, আমি কিন্তু চালাক শিয়ালের বাচ্চা, আর আমার কথা যদি তুই মানিস তাহলে তোর কপালে ভালো হবে। তোর ডিমগুলি আমাকে দিয়ে দে, না হলে তোর অনেকটা কপাল খারাপ হবে, বুঝতে পারলি? আরে তুই আমার কি করবি? কিছুই তো করতে পারবি না, তুই একটা পিচ্ছু, আর আমার ডিম খাওয়া এত সোজা না, যা এখান থেকে। আরে আমাকে তুই পিচ্ছু বললি? বল, আমি এভাবে আর তোর কাছে ঘেউ ঘেউ করবো না, এর প্রতিশোধ আমি নেব, আজ হোক কাল হোক। আরে যা যা, তোর প্রতিশোধ কিভাবে নিবি আমিও দেখব। আমি মনে করছিলাম বাসা থেকে বের হয়ে স্বাধীনভাবে চলাচল করব। কোথায় স্বাধীন আর কোথায় যুদ্ধ আর কোথায় কি, পেটের ভেতরে এমন যুদ্ধ লেগেছে আর মনে হয় বেশিক্ষণ থাকা যাবে না, তার ভেতরে ফেটে যাব। আরে না, এভাবে আর হবে না, খাবার যেভাবে হোক খুঁজে বের করতে হবে, না হলে আমি শেষ। শুধু শুধু রাগ করে বাসা থেকে এলাম, যাই বাসার দিকে রওনা দিতে হবে। একটু পরে সন্ধ্যা নেমে আসবে, টোনার আসার কোনো নামগন্ধ নেই। আমি ডিম নিয়ে কত বসে থাকি, আমার তো পেটের ভিতরে মোচড়া মোচড়ি করতেছে। এইদিকে শিয়ালেরও তো চাপ, ওই শুধু ডিম খেতে চাচ্ছে। কি করে আমি, মাথাটা নষ্ট হচ্ছে। আমার উপরে রাগ করে গেলে বাচ্চা তুমি, একদিন তোমার যখন বাচ্চা হবে তুমিও বুঝতে পারবে মায়ের কত যন্ত্রণা। তুমি নিশ্চয় তো আসবে, সেটাও আমি জানি। আমি তোমার জন্য খাবার রেডি করে রাখি, জানি তুমি রাতে চুপে চুপে এসে খেয়ে নেবে। আমার যত জ্বালা, এ বাচ্চাকে নিয়ে আমি আর পারতেছি না। ঠিক ওর বাবার মতন হয়েছে, দুষ্ট। আসুক, কখন যে আসবে।
কথায় তো আছে, জ্বালার থেকে যন্ত্রণায় বেশি। টোনার জন্য কত জ্বালা আর সহ্য করব আমি। এই ডিমগুলি কখন বা ফেটে বাচ্চা বের হয়ে যাবে, আরো তো জ্বালা শুরু হয়ে যাবে। আমার কত জ্বালা, জ্বালার থেকে যন্ত্রণায় বেশি।